রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ আনলেন রাজভবনে কর্মরতা এক অস্থায়ী মহিলা কর্মী জানা যায় দু সাল থেকে রাজভবনেই কর্মরতা ওই মহিলা তিনি রাজভবনের যে হোস্টেল আছে হোস্টেলে থাকতেন গত সপ্তাহ নিয়ে দুদিন রাজ্যপাল ওই মহিলার সাথে শ্লীলতাহানি করেন বলে অভিযোগ আনন্দ সংবাদ আনন্দ সংবাদ আনন্দ সংবাদ এবার আপনাদের শহর কোচবিহারে চলে এলো নিউ রাধা অপটিক্যাল মোবাইল প্রেমীদের জন্য একটি সুখবর এবার আপনাদের আশীর্বাদে কোচবিহারে মোবাইল সাম্রাজ্যের সেরা প্রতিষ্ঠান নিউ রাধা অপটিক্যাল হ্যাঁ আপনি ঠিকই শুনেছেন এবার দুর্দান্ত অফার নিয়ে চলে এসেছে নিউ রাধা অপটিক্যাল আমাদের এখানে যে কোনো মোবাইল কেনাকাটায় পেয়ে যাবেন অনলাইন থেকেও একদম কম দামে ও সুলভ মূল্যে এর সাথে এক্সচেঞ্জের অফারও রয়েছে পুরনো মোবাইল দিয়ে নিয়ে যান নতুন মোবাইল আমাদের এখানে জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টে ফাইনান্স উপলব্ধ রয়েছে আমাদের এখানে ওয়ান প্লাস রিয়েলমি মোটোরোলা আইফোন আইকিও ভিভো ওপো সহ বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের মোবাইল ফোন উপলব্ধ আছে তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের নিউ রাধা অপটিক্যালে আমাদের ঠিকানা আর এন রোড কোচবিহার মোবাইল নম্বর নাইন ফাইভ নাইন থ্রি নাইন থ্রি সিক্স জিরো টু নাইন অথবা এইট ওয়ান ওয়ান সিক্স সেভেন জিরো টু সিক্স এইট টু হ্যাঁ স্যার ওটা হ্যাঁ ওই পিভিএক ওই মহিলা ফোন করে বলতো যখন আমি তখন ভাবতাম হয়তো ইচ্ছে করে ওনাকে মানে একটা ইয়ে বদনাম করার জন্য করছে কিন্তু এখন মনে হচ্ছে সেগুলো ভুল কিছু না এবং স্যার ওই স্যার ওই কাদম্বরীর কাদম্বরী ফোন করতো বলে সেটা নিয়েও একদিন এসে আমাকে মানে ওই তিনি বলছেন যে মানে উনি কি বলেন কি ওনাকে কোনোভাবে কোনো এন্টারটেন করা যাবে না এবং উনি যে ফোন করে আমাদেরকে বিরক্ত করেন ওনার এগেন্স্টে আমরা যেন গভর্নরকে লেটার দিই যদিও আমার সময় ফোনটা কোনোদিন আসেনি বাকি যাদের সময় এসেছে আমি তাদের মুখ থেকে শুনেছি যে ওই মহিলার মুখ

মাননীয় প্রধানমন্ত্রী আসছেন আজই রাতে আসবেন এবং আগামী কাল তার নাকি তিনটে সভা আছে কোথায় থাকবেন রাজভবনে থাকবেন রাত্রিবাস মাননীয় প্রধানমন্ত্রীর রাজভবনে তার আগে একই কাণ্ড রাজ্যপাল তার বিরুদ্ধে থানায় অভিযোগপত্র জমা দিতে গেছেন একটি মহিলা নারী নির্যাতনের অভিযোগ রাজ্যপালের বিরুদ্ধে এ কি ধরনের ঘটনা ঘটছে যে রাজ্যপাল নাকি বলেন তিনি পিস রুম করছেন সকলের অভিযোগ শুনবেন সেই অভিযোগের নিষ্পত্তিও করবেন আমরা তো আগেও বলেছি আবার বলছি সেই রুম কি আসলে নারী সম্মানের পিস হ্যাভেন হয়ে গেছে যেখানে বারবার মাননীয় প্রধানমন্ত্রী নারী শক্তি নারী শক্তি বলছেন সেখানে রাজ্যপাল তিনি নারীর অপমান করছেন অসম্মান করছেন এ কি ঘটনা ঘটছে তাও বাংলার মাটিতে যে মাটি সাংস্কৃতিকভাবে ঐতিহাসিকভাবে ঐতিহ্যশালী সেই মাটিতে ঘটছে